আসসালামু আলাইকুম। ঢাকা শহরে দৈনন্দিন যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম লেগুনা। আজকের এপিসোডে আমরা জানব ঢাকা দক্ষিণ সিটির খিলগাঁও ও সিপাহীবাগ টু গুলিস্তান এর প্রধান লেগুনা রোড সম্পর্কে এবং জানব ভাড়া এবং গুরুত্বপূর্ণ স্টপেজ সম্পর্কে। চলুন শুরু করা যাক। মাদারটেক হয়ে বাসাবো, শাহজাহানপুর হয়ে রাজারবাগ, ফকিরাপুল হয়ে দৈনিক বাংলা, তারপর গুলিস্তান যায় যেই লেগুনাটি, ওই লেগুনাটির ভাড়া হচ্ছে পঁচিশ টাকা মাত্র। এবং গুলিস্তান হয়ে দৈনিক বাংলা হয়ে ফকিরাপুল, ফকিরাপুল হয়ে রাজারবাগ, রাজারবাগ হয়ে শাহজাহানপুর, খিলগাঁও, তারপর সিপাহীবাগ পর্যন্ত যেই লেগুনাটি যায় ওইটির ভাড়া হচ্ছে তিরিশ টাকা। আজকের এপিসোডে খুবই সীমিত আকারে আমরা জানলাম ঢাকা দক্ষিণ সিটির খিলগাঁও টু গুলিস্তান এর লেগুনার রুট এবং গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। আপনারা যদি ঢাকা সিটির কোনো নির্দিষ্ট এলাকার লেগুনা রুট নিয়ে জানতে চান, তাহলে নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আপনাদের মতামত ও পরামর্শর উপর ভিত্তি করে আমাদের পরবর্তী ভিডিও আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুভকামনা সবার জন্য।